সকাল বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো অনেক দিন পর আবার নতুন করে নতুন মানে ব্লগ করা শুরু করলাম। তো অনেক দিন হলো ভিডিও দিচ্ছি না সেরকম করে, তো ভাবলাম যে আজকে থেকে আবার ভিডিওটা শুরু করে দেই। তো এই যে ছেলেকে দেখতে পাচ্ছ, ও রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। দেখো খাওয়া দাওয়া শেষ, তো এখন হচ্ছে জুতো পরাবো। তো টাইম আছে এখনও, তো ভাবলাম যে ব্লগটা শুরু করে দিই। আর হয় কি বলো তো, সকালবেলা যদি ব্লগটা শুরু করা না হয় তো পরে আর মানে মনে হয় কি যে গোটা দিনটা তো অর্ধেক দিন চলেই গেল, তো এখন আর কি শেয়ার করব, তখন আর ইচ্ছে করে না। তার জন্য সকাল সকাল ব্লগটা শুরু করলাম। তো তো তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তোমরা দেখো ভিডিওটা, আশা করি তোমাদের সবাইকে ভালো লাগবে। তো এই যে ব্যাগ নিলাম, ব্যাগটা এত ভারী হয়ে যায় কি বলবো, আমারই নিতে মানে অসুবিধা হয়ে যায়। তো কোথায় গেলি? আয়
আমি ফার্স্ট যাবো। এই তো জুতো তো উঠাও।
পরে উঠবো, যা।
প্যাটেল প্যাটেল সাইকেলের প্যাটেল আমি কেমন করে
দাদা জামাটা জামাটা ঠিক করে দিই, এদিকে আসো না, ঠিক করে দিই আগে।
সাইকেলের প্যাটেল আমি কেমন করে এই দিতাম আগে, কেমন এমন করে সিধে ঘুরে দেবো না,
চলো আসো।
তার জন্যই তো আমি হাফ হাফ পায়ে যাই,
হাঁপায়
হাফ পায়ে।
হাঁপায় যাই,
কথাগুলো না, কথাগুলো কতদিন থেকে বলিনি না, ভুলে
হাঁপায় যাই বলে,
ভুলে গেছি কথা বলা। ঝাপ্পায় ও না হাপ্পায়।
হাঁপায় হাঁপায় যাই বলো, হাঁপায় যাও মানে টায়ার্ড হয়ে যাও, টায়ার্ড।
ও ওইদিকে করছিল না মানুষটা,
এই যে এই রোদটাতে এইখানে। আরে নোংরাতে পা দিচ্ছিস কেন? ছি ছি ছি, ওদিকে নোংরা তো।
গাড়ি আসছে নাকি? পায়েস বানায় রাখবা।
না।
তো চলে গেল, এখন আমারও গিয়ে কাজকর্ম করতে হবে। ছেলেকে রেখে আসলাম, রেখে এসে বিছানাটা চেঞ্জ করলাম, বিছানা চাদরটা, আর বিছানা চাদরটা ধুয়েও দিয়েছি। আর এখন আমি তোমাদের দেখাবো হচ্ছে মানে রান্না বান্নার জন্য সব কিছু কাটাকাটি হয়ে গেছে। আর এখানে দেখো এই যে কালকে ডাটা নিয়ে এসেছিলো, তো পাতাগুলো এখানে কেটে রাখলাম। আর এই যে এখানে ডাঁটা আলু কেটে রেখেছি, চচ্চড়ি করব, আর বেগুন ভাজা, আর হচ্ছে এখানে লাফা শাক, তো লাফা শাকটাও কেটে রেখেছি। আর হচ্ছে বেশি মানে কারেন্ট নেই সকাল থেকে, তো জল নেই, তো এই যে এখনই খুলে দিলাম ট্যাপটা, তো একটু একটু জল পড়ছে। আর এখানে হচ্ছে রসুন কেটে রেখেছি, রসুন চচ্চড়িতে আর লাফা শাকে লাগবে। আর এখানে হচ্ছে লঙ্কা, লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নেব। আর এখানে আমি বসিয়েছি পায়েস, তো ছেলে কালকে থেকে পায়েস খেতে চাচ্ছে, তো দুধ ছিল না দেখে কালকে বানাতে পারিনি। তো এই যে আজকে এখন বলছে স্কুল থেকে, মানে স্কুল যাওয়ার সময় বলছে যে স্কুল থেকে এসেই যেন আমি পায়েস খেতে পারি। তো স্কুল থেকে এসে তো আর পায়েসটা দিব না, ভাত খাওয়া দাওয়া করবে তারপরে। তো পায়েসটা মানে এখন জল নেই, জল জল না থাকার জন্য কিছু কাজ করতে পারছি না। তো ভাবলাম যে এদিকে লাফা শাকটাও ভালো করে পরিষ্কার করে নিয়ে নিলাম, আর এদিকে পায়েসটাও বসিয়েছি। তো দুধটা এখনও জাল হয়নি, জাল হচ্ছে, তো আর একটু জাল হয়ে গেলে তারপরে চালটা দিব আমি। তো আজকে ঘর মুছবো, তো জলটা আসুক, তারপরে ঘর ঠর মুছে তারপরে রান্না বসাবো। এখন আর রান্না বসাবো না।
তো একবারে দুপুরবেলা আসলাম রান্না বান্না করতে রান্নাঘরে। তো সমস্ত কাজ শেষ করলাম। মানে জল অনেকক্ষণ পরে এসেছিল, কারণ আসামের জল এতটা পরিমাণে আয়রন, তার জন্য ফিল্টার হয় ওখানে, মানে এক ট্যাঙ্কি থেকে আরেক ট্যাঙ্কি ফিল্টার হতে অনেকটা সময় লাগে, তার জন্য সেখানে এক ঘন্টা তো ওয়েট করতেই হয় জল আসার জন্য। তো অনেকটা দেরি হয়ে গেল, এখন বাজে বারোটা পার হয়ে গেছে। তো লাফা শাকটা বসিয়ে দিলাম। তো এক এক করে সব কিছু এখন রান্না করব। তো আসামে আসার পরে মানে স্নান করতে যেতে আমার ভয় লাগতো, কারণ জলগুলো এত আঠালো টাইপের, মাথায় যদি চুল শ্যাম্পু করো চুলগুলো আঠা আঠা হয়ে থাকে, মুখে হাতে মানে সাবান দিলে শরীরটাই মানে আঠা আঠা হয়ে যায়। তো এভাবেই কয়েক মাস চলে যাওয়ার পরে তারপর মানে তিন চার দু তিন মাস পরে হয়তো আর একটা ট্যাঙ্কি নিয়ে এসে, মানে বাড়ির মালিক ট্যাঙ্কি নিয়ে এসে সেটাতে ফিল্টার করার জন্য বালি পাথর দিয়ে ফিল্টার করার ব্যবস্থা করেছে। এখন জলটা অনেকটা পরিমাণে আগের তুলনায় ঠিক আছে। তো এখন আর সেরকম মানে আঠালো টাইপের হয় না। তো এদিকে আর কিচ্ছু শেয়ার করা হয়নি, তো খাওয়া দাওয়া করে এখন একটু শুয়ে পড়লাম। আর এদিকে দেখো পায়েসটাও রান্না করেছি, পায়েসটাও তোমাদের দেখানো হয়নি। তো এখন সন্ধে সাড়ে পাঁচটা বাজে, তো ছেলেকে এখন খেতে দিচ্ছি, কারণ ও বলছিল স্কুল থেকে আসার পরেই বলছিল পায়েস খাবে। তো আমি শুধু ওকে বলেছি যে এখনো বানাইনি পায়েস, তো আমি তো আগেই বানিয়ে রেখেছি। তো এখন একটুখানি গরম করে এখন ওকে দিব। তো এদিকে দেখো আমি কি রেডি করেছি, সেটা হচ্ছে পিঠে বানাবো। তার জন্য মানে মালপোয়া পিঠে বানাবো, তার জন্য আটা, ময়দা, চালের গুঁড়ো, গুড় দিয়ে মেখে রেখেছি। আর এদিকে বানাবো সাদা পিঠা। তো এগুলো কোনোদিন বানাইনি, আজকে মানে জাস্ট এমনি ভাবলাম যে বানাই তো হয় কি না, মানে কোনো ইচ্ছে নেই বানানোর, তবুও বানাচ্ছি, মানে একটু ট্রাই করছি কেমন হয়। তো এগুলো মাটির যে সরা, মানে মাটির যে পাত্রে ওগুলোতে বানাতে হয়। তো মাটির পাত্র আর কোথায় পাই, তো এখন যে কড়াইটাতে রান্না বান্না করি সেই কড়াইটাতে এখন বানাবো আমি। তো দেখো এই পিঠেগুলো চিতই পিঠে না কি পিঠে বলে আমি জানি না ঠিক নামটা, চিতই পিঠেই মনে হয় যতদূর সম্ভব। তো বানালাম, তো দেখো তোমরা তো দেখতেই পেলে কেমন হয়েছে।
তো এখন বাজে সন্ধ্যা ছটা। তো তোমাদের তো দেখালাম পিঠা বানাচ্ছি, আর ওই চিতই পিঠেগুলো তো ফুললোই না, তো ওভাবেই মানে কোনো রকম সেদ্ধ হয়েছে, তো খাওয়া তো যাবে না, কাঁচা কাঁচা না থাক। তো সেদ্ধ হয়েছে, এখন ওগুলো বানানো হয়ে গেল, ছ সাতটার মতো হয়েছে। আর ছেলে একটা খেলো আর আমি অর্ধেকটা খেলাম। আর হচ্ছে ওই তেলের পিঠেগুলো পরে বানাবো, কারণ এখন ছটা বাজে, এখন ছেলেকে পড়াতে পড়াতে বসাই, আর এখন যদি না বসাই পরে আবার দেরি হয়ে যাবে। তো আগে পড়াটা পড়াই, তারপরে হয়তো একটু আগে পড়াটা শেষ হবে, তারপরে রুটি করব আর পিঠে কয়েকটা বানাবো। তো এই যে দেখো ছেলে বই নিয়ে বসেছে, তো ওকে এখন পড়াই, আর পরীক্ষার তো সিলেবাস দিয়ে দিয়েছে।
সেই চাল।
আর পরীক্ষা বেশি দিন নেই, মানে এই মাসেই ফেব্রুয়ারিতেই লাস্টের দিকে হবে।
হ্যাঁ হ্যাঁ তিন তিন
তো এখন ওকে তো না পড়ালেও হয় না, কারণ টিউশনি দেওয়া হয়নি। তো ঠিক আছে, তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে, ওকে আগে পড়িয়ে নিই। বের করো।
ওই ফ্লাইং ম্যান কই গো এখানে?
কি ফ্লাইং ম্যান?
ওই তো ফ্লাইং ম্যান লেখা আছে যে।
হ্যাঁ, ওই ফ্লাইং ম্যানের এগুলো কোশ্চেন।
Flying man.
তো এখন বাজে নটা। তো ছেলেকে পড়িয়ে ওকে ভাত খাওয়ালাম। ভাত খাওয়ানোর পরে এখন আমি কয়েকটা পিঠে বানাবো। তো সবগুলো হয়তো বানাতে পারবো না, কয়েকটা বানিয়ে রেখে দেবো, আর ওগুলো কালকে বানাবো। তো এই কয়েকটা পিঠে বানালাম। তো সাড়ে নটা বেজে গেছে, আর কত রাত আর করবো। তো এই কয়েকটাই বানিয়ে রাখলাম, কালকে বানাবো আর যতগুলো বেঁচে আছে। এদিকে দেখো আটা মেখে রেখেছি, আর এখানে তাওয়াটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে বেলন চাকিও নিয়ে এসেছে, রুটি করব। তো এদিকে আমার রুটি করাও শেষের দিকে। তো এটা লাস্ট রুটি, আর এখানে দু তিনটের মতো রুটি করেছি। এখানে হয়তো তিনটে তিনটে রুটি আছে। তো বর চারটে রুটি খাবে, তিনটে রুটি খেতে চায়, তো আমি জবরদস্তি করে আর একটা রুটি দিয়ে দিই, চারটে রুটি। তো এদিকে প্লেটে সাজিয়েও নিয়েছি। তো এখন আমরা খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। খাওয়া দাওয়া শেষের পরে সব কিছু বাসন মানে পরিষ্কার করে মেজে ঘষে গ্যাস ট্যাস পরিষ্কার করে রেখে দিয়েছি, যেন কালকে সকাল সকাল মানে সকালে উঠে কোনো অসুবিধা না হয়। তো এখানে দেখো পিঠে ভাজা তেলগুলো আছে, তো এই তেলেই কালকে হবে পিঠে ভাজা। তো এখানে ভালো করে ঢেকে রাখবো। তো এই ঢাকনাটা দিয়ে আছে, তো ভাবলাম যে পোকামাকড় যদি কিছু পড়ে যায় তার জন্য এই ঢাকনাটা নিচে দিলাম, তার ওপরে এখন এই কাচের ঢাকনাটা দিয়ে দিব, কারণ এতগুলো তেল আবার নষ্ট হয়ে যাবে যদি কিছু পড়ে যায়, তো তার জন্য এই ব্যবস্থা করলাম। আর হ্যাঁ, আর একটা কথা, তো তোমাদের শুধু আমি রুটি দেখালাম, কিন্তু কি দিয়ে যে রুটি খেলাম সেটা তোমাদের দেখালাম না। তো হচ্ছে আমি ডিম ভেজেছি, তারপরে দুপুরে যে চচ্চড়ি ছিল, লাপা শাক ছিল, মানে এগুলো দিয়ে খাওয়া হয়ে গেছে, কারণ ডিম ভাজা হলেই হয়ে যায়, কিন্তু সবজি টবজি ছিল দুপুরে, তো ওগুলো দিয়ে খাওয়া হয়ে গেছে। তো তোমাদের আর দেখাইনি বলে তার জন্য কথাটা পরে বললাম, নাহলে কেউ কেউ ভাববে যে রুটি শুধু এমনি খেলো নাকি। তো ছেলে এদিকে দেখো শুয়ে পড়েছে, শুয়ে পড়েনি মানে টিভি দেখছে শুয়ে শুয়ে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো, আর যারা যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো কালকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সবাইকে।